আসসালামু আলাইকুম দর্শক, একদম বর্ডার এলাকা সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা আপনাদেরকে শুকনো হাড্ডিসার ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরু চলতি বাজার দরটা জানানোর চেষ্টা করবো, সঙ্গে আমাদের দেশি শাহিওয়ালের দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, সব প্রকার গরু মিলায়। একেবারে ইন্ডিয়ান গরুর দিয়ে একটা ভিডিও করানো সম্ভব হচ্ছে না, কারণ এই গরুগুলো আমদানি অনেকটাই কমে গেছে। তো দেশি শাহিওয়াল পার্সেন্ট ভালো শুকনো এই গরুগুলো আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো। চলুন দর্শক, আপনাদেরকে মূল ভিডিওর দিকে নিয়ে যাই। তার আগে বরাবর মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখেন অবশ্যই পেজটি ফলো করে নেবেন। দেখতে পাচ্ছি এখানে বেশ ভালো মানের গরু, সেগুলো কেমন দাম তো চাচ্ছে সবকিছু জানানোর চেষ্টা করবো এবং দাম তো জানানোর চেষ্টা করবো। সালামু আলাইকুম।
বেটাকে নেটে ছাড়ো, বেটাকে আগে নেটে বাজবে।
আচ্ছা, এটা তো নিচে রাখলে হবে না, এটা তো চোখে লাগাইতে হবে।
হ্যাঁ বেটা, চোখে চশমা লাগা বেটা, মাথা চোদ বেটা আমার।
মাশাআল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কালেকশন কত পিস নিয়ে আসছিলেন?
আজ পুরো 14 পিস ভাই,
14 পিস। বেচা বিক্রি হয়েছে?
মাত্র 2 পিস বেঁচেছি।
2 পিস। বাজার আজকে নাকি অনেকটাই কম, বাজার অনেকটাই কম আছে।
বাজার খারাপ ভাই,
তো সানগ্লাসটা কি চোখে লাগানো যায় না? লাগাইতে হবে, অবশ্যই লাগাইতে হবে, দেখতে হবে আমাদেরকে একটু। দর্শক, যথেষ্ট পরিমাণে গরু আছে, গরুগুলো আমরা দাম দর জানবো। তার আগে দেখি মামাকে। মাশাআল্লাহ, একেবারে হিরো হিরো লাগতেছে। তো দেখি আমরা আজকে কি কি গরু রাখছেন সঙ্গে?
সাইওয়াল সাইওয়াল
সব সাইওয়াল। এই সিরিয়াল থেকে এটা কেমন দেওয়া লাগবে ভাই?
এগুলো 135 আছে ভাই।
135। বয়স কেমন এগুলো?
বয়স 5 মাস করে ভাই, 5-6 মাস।
5-6 মাস। আমরা একটু সাইড থেকে দেখাই দর্শক, যথেষ্ট লম্বা চড়া এবং এই যে মাজাগুলো দেখুন, নাভিও আছে, বেশ লম্বা গরু এগুলো। ভাই, কাস্টমার কত দাম দর করে?
125 বছর ভাই।
125 বলে। কত হলে দিবেন লাস্ট? 27।
আর
27, 1,27,000 হলে বেচা বিক্রি করা যাবে দর্শক। সাইজ দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ। এই জোড়া তাহলে 1,07,000, 27, 5-6 মাস বয়স, গড় গড় 5-6 মাস বয়স। আর এই যে পাশে এটা
এটা আপনার হলো, এটা আপনার 67।
67,000, যথেষ্ট লম্বা। এগুলো কিন্তু শুকনো ইন্ডিয়ান গরু দর্শক, আপনারা দেখে বুঝতে পারতেছেন। বয়স কেমন আসবে এটা?
এটা বয়স 6 মাস।
6 মাসের মতো বয়স আসবে। আমরা একটু দূর থেকে দেখাই। মাশাআল্লাহ, নাভি ভালো, হাইটও ভালো, যথেষ্ট ভালো
ঠিক আছে, এটা 63।
মাশাআল্লাহ। এটা লাস্ট কত? 65, 65, 66, লাস্ট 65, 66। দর্শক বেশ ভালো ছিল। আর এ পাশে কিন্তু যথেষ্ট গরু আছে আরো, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই যে দুটোই তো সেই ছিল, আমরা জানলাম 1,27,000 আর ওটা লাস্ট 65।
জি।
আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন পড়বে?
এটা যা আছে 55,000 ভাইজান, মানে লেম্পি হয়েছিল তো ওর জন্য 55।
এই ল্যাম্পে হয়েছিল এটাতে, এটা তো দেশি আমাদের এপারে।
জি।
তো এটা কত হলে বেচা বিক্রি করতে পারছেন?
এটা ধরেন আপনার 50-52।
50-52, একটু কম হবে না? সোজা 50 হবে, 50-52 হলে হবে।
জি, 50-52।
এটার নাভিটা কম, দেশির মধ্যে আর কি, শাহিওয়াল আর দেশির ক্রস। পাশে যে একটা চিপার মধ্যে পড়ে গেছে,
জি।
মাশাআল্লাহ।
52,000 চার্জ ভাইজান।
52, 45 পর্যন্ত বলছে, 52 চাচ্ছে।
জি, 45 বলছে।
আর এটার হলো মাথাটা এই অবস্থা, কত? 48, 48 হলে।
হ্যাঁ
আরো তো গরু আছে।
জি, ওই যে এটাও।
আচ্ছা, মোটামুটি সবগুলো তো আমাদের এরাতে শুকনো গরু এগুলো।
জি।
তো সামনে কি গরুর বাজার আরো কমার সম্ভাবনা আছে না বাড়তে পারে?
আর এখানে মাস কমবে, টাইমটা কমবে।
আরো কমবে, সামনের দিকে আরো কমবে। আচ্ছা, শীতের দিকে যায় তো এই গরুগুলোর দাম আরো কমে যায়, আরো বাড়ে,
জি না, কমে নয়, বাড়ে। জি, শীতের সময় গরুগুলো প্রচুর হারে মানুষ কিনে।
প্রচুর আরো কিনে এগুলা, তখন দাম বাড়বে আরো।
জি, কিনে।
তাহলে কি এই গরুগুলো কিনতে হলে এখনই আসতে হবে?
জি, তখন আবার স্বাভাবিক বাজারে যাবে।
স্বাভাবিক বাজার হয়ে যাবে। তাহলে যদি এরকম শুকনো গরুগুলো কিনতে হয় তাহলে বর্তমানে আসাটা খুব ভালো।
জি ভাই,
আচ্ছা, আপনাদের মোটামুটি তো আজকে বেশ কিছু কালেকশন করলেন, সেই অনুযায়ী কি বেচা বিক্রিটা কেমন দেখতেছেন এখন?
বেচা বিক্রি অনেকটাই কম আছে।
কম আছে, যদি কেউ এই সময়টা আসে অবশ্যই লাভবান হবে।
আর জি,
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা অবশ্য ভাইদের থেকে শুকনো গরু প্রত্যেক হাটে হাটে আপডেট নেওয়ার চেষ্টা করি কেমন ভাবে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। ওনাদের গ্রুপেরই এই যে আরো গরু আছে এগুলাতে, মাশাআল্লাহ, এগুলো কিন্তু পার্সেন্ট হাই, লম্বা চড়া যথেষ্ট ভালো,
বাচ্চাটা ভালো লাগে।
মাশাআল্লাহ যথেষ্ট ভালো গরু আছে দর্শক। এই যে অবস্থা, পাশে আরো দুইটা আছে। সালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। বেচা বিক্রি কয়টা করলেন?
বেচা বিক্রি চারটা করেছি ভাই,
চারটা হয়ে গেছে। বাজার তো আজকে অনেকটাই কম, আজকে তো মোটামুটি অনেকটাই কম দেখলাম আমরা।
আর ছটা আছে, বেচা হয়নি। বাজার ভালো লাগে ভাই,
জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়া তো এলে মনে করেন যে 100 হলে ছেড়ে দিই,
জোড়া কত?
110 হলে ছাড়।
110। কত দাম পাইছেন?
এখন 20টা আছে, 20টা আছে,
দাম পাইছেন কত?
পেয়েছি 5।
5, আরো 5 চাচ্ছেন। গড় বয়স কেমন হবে এগুলোর?
হ্যাঁ
গড় বয়স 6 8 8
না, 6 মাস, এটা 6 মাস, এটা 4 মাস।
6 মাস হবে। ওটা কম,
হ্যাঁ হ্যাঁ, ওটা ওইটা বাচ্চা ওইটা।
ওটা সাইওয়াল সিন্ধি, পার্সেন্ট তো মোটামুটি ভালো আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, সাহেব ভালো বাচ্চা,
লাস্ট 1,10,000 নাকি আরেকটু কমানো যায়?
কমা যাবে না এলে আর
আপনার 1-2 হাজার কমানো যাবে।
যাবে।
1,08,000 হলে রাখা যাবে এগুলো। মার্শাল্লাহ খুবই সুন্দর ছিল। আপনাদের গ্রুপেরই কি ওই জোড়াটাও?
হ্যাঁ ওই
ওই জোড়াটা কেমন পড়বে?
ওইলে বেশি পড়বে, 15 পড়বে।
15 ফিক্সড না কিছু কম হবে?
না পড়বে না, না 12 13 হবে না, 15 নিচে লস হবে, তা 15 দিলেও লস।
12 13? 15 নিচে হবে না, 15 দিলেও লস।
আচ্ছা
ওটার বয়সটা কেমন আসবে?
বলে 4 মাস 5 মাস। হ্যাঁ বাচ্চা হলে
4 মাস 5 মাস। আচ্ছা ধন্যবাদ। 1,15,000 এই জোড়াটা দেখাচ্ছিলাম এই যে এই পাশে। আর এটা হলো 1,10,000 আছে, মোটামুটি 8-9 হলেও বেচা বিক্রি করা যাবে। পাশে যেটা দেখাচ্ছিলাম 1,15,000, সেটা একটু পিছন থেকে দেখাবো দর্শক। এটাও আপনার? আচ্ছা এটা কত যাচ্ছেন? 82 যাচ্ছেন। দাঁত হয়েছে ভাই এটার? কিন্তু শিং তো হয়ে গেছে। কাস্টমার কত দাম দিছে? 72।
আমার কি দরকার?
72 পর্যন্ত নাকি দাম দর দিয়েছে কাস্টমার অলরেডি। দর্শক সামনে প্রচুর পরিমাণে গরু আছে, আর 1,15,000 জোড়া হলো এই যেটা পার্সেন্ট দেখুন। আর সামনে যে কটা আছে ওগুলো একটু আমরা দেখে আসি, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ। ভাই কত পিস চাচ্ছেন? 85 একটা? এটা একটু বেশি হয়ে গেল ভাই। বেচা বিক্রি কত? 72-73 বেচা বিক্রি করতে যাচ্ছেন। আর এই যে এপাশে ছোটটা
এই জোড়া হালকা দাম ভাই, একবারে হালকা দাম।
জোড়া কত ভাই এটা?
জোড়া মাত্র 10 ভাই।
10। 1,10,000-এর জোড়া দর্শক, মোটামুটি পার্সেন্ট আছে। কাস্টমার কেমন দিচ্ছে এগুলোতে?
102 3।
5-7 বিক্রি,
ওই দামে তা হলে তা হবে ভাই, জীবনটা বাঁচবে,
5-7 হলে তো জীবন বাঁচবে, ক্যাশ পাওয়া যাবে।
ক্যাশটা তা পাওয়া যাবে।
কিন্তু 2-3 পর্যন্ত দাম দর আছে দর্শক, 5-7 পর্যন্ত ওনারা চাচ্ছে বেচা বিক্রি করতে।
দোস্ত
ভাই এটা কত?
গরু 105
এটা দাম চা দাম 62।
62,000। বেচা বিক্রি কত এটা? 55।
60 হলে বেচবো না, নিচে কোনো আলাপ নেই।
নিচে হবে না? একবারে 60।
হয়
60 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে।
হয়, বয়স হলে মাত্র 5 মাস।
বয়স কেমন? 6 মাস না 5 মাস? 5 মাসের মতো বয়স আসবে। দর্শক আপনাদের আপডেট দিচ্ছিলাম আমরা শুকনো হাড্ডিসার গরু, এগুলো ইন্ডিয়ান গরু। ওই পাশে কিন্তু আবার দেশি পার্সেন্ট ভালো সায়াল দেখতে পাচ্ছি। ভাই জোড়া কত? 150। 150। নাভি কম্বল তো বেশ ভালো আছে। কত দাম পাইছেন ভাই?
45 করেছে ভাই,
45। বয়স কেমন?
6 মাস 7 মাস করে হবে।
6 মাস 7 মাস। লাস্ট কত? 45।
45 বলছে ভাই, আর 1-2 হাজার হলে বেঁচে দেবো।
46।
হ্যাঁ ভাই,
46-এর জোড়া দর্শক মাশাআল্লাহ। বয়স কেমন বলেন ভাই? 8-9 মাস,
6-7 মাস করে হবে ভাই।
6-7 মাস করে। আচ্ছা দর্শক আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম নতুন হাটের একদম শুকনো ষাঁড় গরুর পলক থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।